এই সেই শ্রী শ্রী মদনমোহন জিউড় আখড়া, মঠখোলা, পাকুন্দিয়া।
মঠখোলা।
তেরোটা থানার মধ্যে ঐতিহ্যবাহী এবং দেখার মতো মন্দির শ্রী শ্রী মদনমোহন জিউড় আখড়া, পাকুন্দিয়া।
হ্যালো, আমরা আছি মঠখোলা। কালীবাড়ি, কালীবাড়ি কি? আমি তো মঠখোলা। আয় মঠখোলা আছি, মঠখোলা।
এটা হচ্ছে নাট মন্দির, দেখবার মতো মন্দির। সকল সাধুগুরু বৈষ্ণব সবাই সুযোগ পেলে আসবেন। কিশোরগঞ্জের তেরোটা থানার মধ্যে এই মন্দিরটি দেখার মতো মন্দির। সকল সাধুগুরু বৈষ্ণব সবাই আসবেন, মন্দিরটি দেখে যাবেন। দেখেন কত সুন্দর কারুকার্য।
না, যে মানুষ গেছে ইচ্ছা করলে বাসে যেতে পারে, এক বাসে সবাই গেলে একটা নিরাপদ। হ্যাঁ, চা বাগানটা আমরা দেখে এসেছি না, এক জায়গায় গেলে সব জায়গায় দেখে।
শ্রী শ্রী মদনমোহন জিউড় আখড়া। সবাই আশীর্বাদ করবেন এবং সবাই আসবেন, এসে মদনমোহন জিউড় আখড়াটা দেখে যাবেন, দেখবার মতো।